আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। আজকে যদি আপনি একজন যুবক পুরুষ হয়ে থাকেন বা যুবতী হয়ে থাকেন, আপনার জন্য বিশেষ খবর। আপনাদেরকে বিশেষভাবে শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আজকে হচ্ছে বিশ্ব যুবক দিবস, ওয়ার্ল্ড ইউথ ডে। মানে যুবকদেরকে উদ্দেশ্য করেই লোকেরা এই দিনটাকে উদযাপন করে। মানে আপনি বিশেষ ব্যক্তি। পৃথিবীর লোকেরা এই দিনটাকে বিশেষ করে উদযাপন করে, কিন্তু আমাদের ঈশ্বর সবসময় যুবকদেরকে বিশেষ পুরুষ এবং বিশেষ স্ত্রী হিসাবে দেখেন। যুবকদের জন্য ঈশ্বরের বাক্য কি, চলুন দেখি। আমরা দেখব গীতসংহিতা 127 অধ্যায়ের 5 পদ। যেমন বীর যোদ্ধার হাতে তীর, তেমনি যৌবনে জাত সন্তান সন্ততি। এখানে বলছে সন্তান ও সন্ততি একজন বীরের হাতে তীরের মতো। ধরুন না একজন বীরের হাতে তীর রয়েছে, সে যদি একটা লক্ষ্য ঠিক করে তীরটাকে চালায়, সেই তীর কিন্তু শত্রুদেরকে নাশ করে দেবে। একইভাবে আমাদের ঈশ্বর হচ্ছেন সর্বশক্তিমান বীর। যদি যুবকেরা নিজেদেরকে ঈশ্বরের হাতে সমর্পণ করে দেয়, তখন ঈশ্বর তাদেরকে ব্যবহার করবেন। এই জন্য আজকে যদি আপনি যুবক হয়ে থাকেন, নিজেকে প্রভুর হাতে সমর্পণ করে দিন। বাইবেলে আমরা দেখি জোসেফ নিজেকে সমর্পণ করেছিল, এই জন্যই শেষ দিকে ঈশ্বর তাকে পুরো দেশের প্রধানমন্ত্রী করে দিলেন, আর তার দ্বারা পুরো দেশকে ঈশ্বর আশীর্বাদ করেছিলেন। যুবক দানিয়েল পবিত্রতার জন্য নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করেছিল, তাই ঈশ্বর তাকে ব্যবহার করলেন, আর সম্পূর্ণ দেশটাকে আশীর্বাদ করার জন্য দানিয়েলকে ঈশ্বর ব্যবহার করেছিলেন। আমরা বাইবেলে এমন অনেক দেখতে পাই। তারপর আমরা দেখতে পারি এস্থার নামক যুবতী নিজেকে প্রভুর কাছে অর্পণ করেছিল, নিজের লোকেদেরকে রক্ষা করার জন্য সে প্রভুর কাছে নিজেকে অর্পণ করল, প্রভু তাকে ব্যবহার করলেন। একইভাবে বাইবেলে আমরা নতুন নিয়মে দেখতে পারি পৌল যেমন করেছিল, স্টিফেন করেছিল, তারা সবাই প্রভুর কাছে নিজেকে অর্পণ করেছিল। তারপর রয়েছে তিমথি, তিত, তাদের সকলকে ঈশ্বর ব্যবহার করেছিলেন। আমাদের এই দেশে এখন থেকে কম করে 125 বছর আগে ভেলুর নামক জেলাতে একটা পরিবার ছিল, নাম ছিল স্ক্যাডার ফ্যামিলি। একটা মেয়ে ছিল, সেই যুবতী আমেরিকা দেশে চিকিৎসা নিয়ে পড়াশোনা করছিল, আর কলেজে যখন ছুটি হয়েছিল মাতা পিতাকে দেখা করতে এসেছিল।
সে তামিলনাড়ুতে ভেলুর জেলাতে নিজের বাড়িতে এসেছিল, আর ওই সময়কার দিনে বালবিবাহ হতো আর বাচ্চাদেরকে বিয়ে করিয়ে দেওয়া হতো। এই জন্য অনেক বাচ্চারা মারা যেত, খুবই দুর্বল হয়ে থাকত। সে নিজে তিনজনের মৃত্যু দেখল। সে এখানে এসে তার নিজের চোখের সামনে তিনজন মারা গেল। এইসবের আসল কারণটা ছিল ওই সময়কার দিনের মহিলা ডাক্তার ছিল না। মহিলারা নিজের রোগটা লুকিয়ে রাখত, কারণ তারা পুরুষ ডাক্তারদের দ্বারা চিকিৎসা করাতে চাইত না। এই যুবতী যখন এই তিনটে ঘটনা নিজের চোখের সামনে দেখল, তার মনের মধ্যে একটা বোঝা চলে আসলো। ঈশ্বর তার সাথে কথা বলে বললেন, এই লোকদের জন্য তুমি নিজেকে কি অর্পণ করতে পারবে? ঈশ্বর যখন তাকে এই কথাটা জিজ্ঞেস করলেন, সে মনে মনে ভাবল, আমি তো আমেরিকাতে পড়াশোনা করতে গিয়েছিলাম যাতে একটা সুন্দর জীবনযাপন করতে পারি, কিন্তু সে সিদ্ধান্ত নিল সব সুখ সুবিধা সে ত্যাগ করবে। আর ঈশ্বরকে বলল, হ্যাঁ ঈশ্বর, আমি করব। এই লোকদের সেবা করার জন্য আমি নিজেকে অর্পণ করি। সে বলল, আমি আমেরিকাতে গিয়ে নিজের পড়াশোনা শেষ করব, তারপর ফিরে আসব। তারপর সে আমেরিকায় ফিরে গেল, নিজের পড়াশোনা শেষ করল, তারপর ডক্টর ইডা স্কাডার হিসাবে ফিরে আসলো। সে নিজেকে প্রভুর কাছে অর্পণ করেছিল, আর তাই ঈশ্বর তাকে কত সুন্দরভাবে ব্যবহার করেছিলেন। যে হাসপাতালটা সে স্থাপন করেছিল তার নাম হচ্ছে সিএমসি। এই পৃথিবীর নানা প্রান্ত থেকে রোগীরা এখানে আসে। তার মানে এত লোকের জীবনে যাতে আশীর্বাদ নিয়ে আসতে পারে তার জন্য ঈশ্বর এই ইদা স্কাডারকে ব্যবহার করেছিলেন। তার দ্বারা এত বড় একটা হাসপাতাল তৈরি করলেন। ঈশ্বরের আশীর্বাদ আপনি অর্পণ করবেন। এই জন্য আজ আপনি নিজেকে প্রভুর কাছে অর্পণ করে বলুন, প্রভু আমাকে কোথায় রাখতে চান, কাদের মধ্যে আপনি আমায় রাখতে চান, আমি সেখানে যাওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত অর্পণ করছি। তখন দেখবেন ঈশ্বর আপনার দ্বারা মহান মহান কাজ করবেন। হে আমার ছেলে, আমার মেয়ে, আজকে কি নিজেকে অর্পণ করবেন? আমাদের ঈশ্বর হচ্ছে সেই বীর যোদ্ধা। আপনি কি তার তীর হতে নিজেকে প্রস্তুত করেছেন? তীর কিন্তু নিজের ইচ্ছামতো চলে না। সেই বীর এই সিদ্ধান্ত নেয় সে তীরটাকে কোন দিকে সে কত গতিতে মারবে। আজ নিজেকে প্রভুর চরণে নিয়ে আসুন, আর এসে আপনি প্রভুকে বলুন, প্রভু আমি নিজেকে তীরের মতো একজন বীরের হাতে সমর্পণ করে দিতে চাই। হে প্রভু, কেমন ধরনের লোকের কাছে আপনি আমায় নিয়ে যেতে চান? আমি সেখানে যাওয়ার জন্য সম্পূর্ণভাবে নিজেকে প্রস্তুত করেছি। আমি নিজেকে অর্পণ করি। এই সমাজের উন্নতির জন্য আমি নিজেকে তীরের মতো করে আপনার হাতে অর্পণ করি। আপনি আমায় ব্যবহার করুন। এই প্রার্থনা যিশুর নামে চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন।
বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।